আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। সামনে আসছে নতুন একটি বছর, মানে দুই হাজার চব্বিশ সাল, এবং এই নতুন বছরকে সামনে রেখে অনেকে কিন্তু অনেক ধরনের ব্যবসার প্ল্যান কিন্তু করে থাকে। তবে এই জায়গাটায় যদি আপনি যদি নতুন ব্যবসা করতে চান, এই জায়গাটায় যদি আপনি সঠিক ব্যবসা রিসার্চ করে বের করতে না পারেন বা একটি সঠিক প্রোডাক্ট যদি রিসার্চ করতে বের করতে না পারেন, তাহলে কিন্তু আপনি ব্যবসা করে সফল হতে পারবেন না। এই জায়গাটি ম্যাক্সিমাম মানুষ কিন্তু ভুল করে, যার ফলে তারা কি হয়তো কিছুদিন ব্যবসা করে, তিন মাস ছয় মাস ব্যবসা করে, কিন্তু পরবর্তীতে কিন্তু তারা এই ব্যবসাটা সামনে বেশি দূর এগিয়ে নিয়ে যেতে পারে না। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব top five business idea in two thousand twenty four. এক নম্বরে আমি যে বিজনেস আইডিয়াটা রেখেছি সেটা হচ্ছে গিফট শপের ব্যবসা। দু হাজার চব্বিশ সালের টপ বিজনেসগুলোর মধ্যে এই একটি ব্যবসা হচ্ছে গিফট শপের ব্যবসা। আর এই গিফটের এই জায়গাটায় কিন্তু আমরা ম্যাক্সিমাম মানুষ অনেক কনফিউশনে ভুগি যে কোন জায়গায় কাকে গিফট দিব, কোন ওকেশনে কাকে গিফট, কী গিফট দেবো, এই জিনিসগুলো নিয়ে কিন্তু আমরা অনেক কনফিউশনে থাকি। আপনি এই জিনিসটা কিন্তু কাজে লাগাতে পারেন। আপনি যদি বিভিন্ন ওকেশনকে টার্গেট করে বা হচ্ছে বিভিন্ন অনুষ্ঠানকে টার্গেট করে আপনি যদি বিভিন্ন কাস্টমাইজ গিফট তৈরি করতে পারেন, বা হচ্ছে কাস্টমার কি চাচ্ছে বা আপনার ক্লায়েন্ট কি চাচ্ছে, এরকম যদি কিছু ইউনিক বা আনকমন গিফট আপনি তৈরি করে রাখতে পারেন বা তাদেরকে সাজেস্ট করতে পারেন, আপনি কিন্তু খুব ভালো একটা বিজনেস করতে পারবেন। তবে এখানে হচ্ছে আপনাকে আগে চিন্তা করতে হবে প্রাইসটা, আপনার প্রাইসটা যদি খুব এক্সপেন্সিভ না হয়ে যায়, আবার প্রাইসটা যদি খুব লো না হয়ে যায়, এমন একটা প্রাইস রেঞ্জ রাখবে যেটা হচ্ছে মোটামুটি মধ্যবিত্ত থেকে শুরু করে বা নিম্নবিত্ত থেকে শুরু করে সবাই যাতে এই প্রোডাক্টগুলো কিনতে পারে। আরেকটা বিষয় হচ্ছে এই গিফট শপে কিন্তু আপনি অবশ্যই আপনার একটা ফিজিক্যাল দোকান লাগবে। ফিজিক্যাল দোকানের পাশাপাশি আপনি কিন্তু অনলাইনেও ব্যবসা শুরু করতে পারেন। আপনি অনলাইন থেকে একটা ভালো সাপোর্ট আনতে পারেন। আবার আপনি যদি শুধু অনলাইন ভিত্তিক শুরু করতে চান তাহলে কিন্তু ফার্স্ট টাইম আপনার সেল পাওয়াটা একটু টাফ হয়ে যাবে। আপনি এমন একটা প্লেস বাছাই করবেন যেখান থেকে মানে যে জায়গায় দোকানটা দিলে আপনি মোটামুটি ভালো একটা সাড়া পাবেন, এবং পাশাপাশি আপনি ওয়েবসাইট বা ফেসবুকের মাধ্যমে কিন্তু এগুলো মার্কেটিং করতে পারেন। দুই নম্বর ব্যবসার আইডিয়াটা হচ্ছে ইভেন্ট ম্যানেজমেন্টের ব্যবসা। এই ব্যবসাটা মোটামুটি আপনার দু হাজার একুশ বাইশ সাল থেকেই কিন্তু অনেক জনপ্রিয় হয়ে উঠেছে এবং অনেক জায়গায় কিন্তু এটা অনেক তরুণ তরুণ উদ্যোক্তা কিন্তু তৈরি হচ্ছে। আর ইভেন্ট ম্যানেজমেন্ট একটা জিনিস খেয়াল করবেন, আপনার জন্মদিনের পার্টি থেকে শুরু করে একদম অফিস আদালতে যা আছে, বিয়ে শাদী সব কিছুই কিন্তু মানুষ এখন একটু জাঁকজমক করে করতে চায় বা হচ্ছে একটু অর্গানাইজভাবে সব কিছু করতে চায়। তাই তারা করে কি ইভেন্ট ম্যানেজমেন্টের কাছে দিয়ে দেয়, যারা হচ্ছে একদম প্ল্যানিং থেকে শুরু করে খাবার সার্ভ করা পর্যন্ত পুরো প্ল্যানটাই তারা করে দেয়। তবে এক্ষেত্রে হচ্ছে আপনি যদি প্রথম অবস্থায় একদম ইনিশিয়াল অবস্থায় আপনি যদি ব্যবসা শুরু করতে চান, আপনি বড় কোনো ইভেন্টে যাবেন না। যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনি ওই রিস্কটা নেবেন, আর যদি আপনার কোনো এক্সপিরিয়েন্স না থাকে আপনি ছোট ছোট আপনি আপনার আশেপাশের কিছু এলাকা নিয়ে বা হচ্ছে আশেপাশের কিছু শহর নিয়ে আপনি ইভেন্ট ম্যানেজমেন্টের ব্যবসাটা শুরু করতে পারেন। তিন নম্বরে যে ব্যবসার আইডিয়াটা আমি রেখেছি সেটা হচ্ছে স্কিল ট্রেনার। একটা জিনিস চিন্তা করুন, এই দুই হাজার তেইশ বা চব্বিশ সালে বা সামনের যে বছরগুলো আসতেছে সেখানে আপনার যদি কোনো স্কিল না থাকে আপনি কিন্তু খুব বেশি দূর এগিয়ে যেতে পারবেন না। বর্তমানে আপনি যে কোনো চাকরির জায়গায় যান বা যে কোনো বিজনেসের জায়গায় যান, আপনার কিন্তু সবার প্রথমে দেখি স্কিল আছে কি না। আপনার যে কোনো স্কিল থাকতে পারে। আর স্কিল ট্রেনিং করায় বা হচ্ছে আপনি যে স্কিলটাতে ভালো, তাহলে হচ্ছে আপনি ওই স্কিলটার উপর বিভিন্ন মানুষকে ট্রেন কিন্তু করাতে পারেন। সেটা হতে পারে ওয়েব ডিজাইন, বিভিন্ন ধরনের ডিজিটাল স্কিল আছে, আপনি সেটা web design, graphics design, content writing বা হচ্ছে আপনি গান শিখতে ভালোবাসেন, আপনি যেটা করতে ভালো লাগে আপনি সেটার উপর বিভিন্ন মানুষকে ট্রেন কিন্তু করাতে পারেন। আর এখন অনেক মানুষ আছে, এক একজন মানুষ কিন্তু একটা স্কিল শেখে না, একাধিক স্কিল শিখে, যাতে সে তার যে সার্ভিসগুলো দিচ্ছে বা সে যদি কোনো বিজনেসে যায় বা হচ্ছে সে যদি জব করতে যায়, সে যাতে তার পোর্টফোলিওটা স্ট্রং করতে পারে। তাই একটা মানুষ এখন অনেকগুলো স্কিল নিয়ে কাজ করে। তাই আপনি যেটা বেস্ট, আপনি কিন্তু ওই স্কিলটা দিয়ে বিভিন্ন জায়গায় ট্রেন করাতে পারেন। তবে মনে রাখবেন, আমি বারবারই বলছি, আপনি যদি বেস্ট হন, আপনি যদি মনে করেন যে আপনি আরেকজনকে শিখাতে পারবেন, তবেই কিন্তু এই ব্যবসাটা বা হচ্ছে এই প্ল্যানটাই কিন্তু আপনি যেতে পারেন। আচ্ছা, চার নম্বরে যে বিজনেস আইডিয়াটা বলবো সেটা হচ্ছে স্ট্রিট ফাস্টফুডের ব্যবসা। অনেকে বলবে যে এই স্ট্রিট ফাস্টফুডের ব্যবসা আর কত, সব জায়গাতে স্ট্রিট ফাস্টফুডের ব্যবসা, কিন্তু এই একটা ব্যবসা থেকেই কিন্তু আপনি কোনোদিন লস হবে না, আপনার কিন্তু লাভ হবেই। অনেকে বলবে এই ব্যবসা অনেক কম্পিটিশান, অ্যাকচুয়ালি আসলে অনেক কম্পিটিশান, কিন্তু আপনার যদি প্লেস ঠিক থাকে, আপনি যদি ভালো প্রোডাক্ট ডেলিভারি দিতে পারেন, আপনি যদি একটা ভালো জায়গা বাছাই করতে পারেন, তাহলে কিন্তু, বা হচ্ছে আপনি যদি খুব ভালো খাবারটা সার্ভ করতে পারেন বা কাস্টমারের সাথে খুব ভালো ব্যবহার করতে পারেন, কারণ রেস্টুরেন্ট ব্যবসা বা হচ্ছে এইসব ফাস্টফুডের ব্যবসা, যেসব জায়গায় খাবার সার্ভ করতে হয়, আপনি যদি আপনার ক্লায়েন্টদের হ্যাপি রাখতে পারেন, খাবারের কোয়ালিটি ভালো রাখতে পারেন, এই ব্যবসায় সফলতা আসবেই। তবে আগেই চিন্তা করবেন, আপনি এমন কিছু ফুড বা কমন কিছু নিয়ে কাজ করবেন না। সবাই আসলে কমন কিছু নিয়ে কাজ করে, ফুচকা, চটপটি, তারপর হচ্ছে বার্গার, পিৎজা, এই জিনিসগুলো নিয়ে কাজ করে। আপনি এমন কিছু নিয়ে কাজ করবেন যেটা হচ্ছে মানুষ খুব কম মানুষ করে, বাট মার্কেট ভ্যালুটা আছে অনেক। তাই স্ট্রিট ফাস্টফুডের ব্যবসাটা আপনি যেখানেই করেন না কেন, আপনি শহর অঞ্চল বা হচ্ছে আপনার বিভাগীয় অঞ্চল, আপনি শহর অঞ্চলগুলোতে স্ট্রিট ফাস্টফুডের ব্যবসাটা কিন্তু বেশি চলে। এইসব জায়গায় যদি আপনি করতে পারেন তবে ভালো সফলতা কিন্তু আপনি স্ট্রিট ফাস্টফুডের ব্যবসা থেকে দুই হাজার চব্বিশ সালে হতে পারেন। আচ্ছা, পাঁচ নাম্বার এবং সর্বশেষ যে ব্যবসার এরিয়াটা আমি আপনাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে মাছ চাষ বা মুরগি পালন একসাথে। আপনার যদি পারফেক্ট এমন একটি জায়গা থাকে তাহলে এই ব্যবসাটি করে আপনি সাফল্যের মুখ অবশ্যই দেখতে পারেন। এই ব্যবসায় প্রচুর প্রচুর পরিমাণে লাভ হয়, তবে এখানে আপনাকে নিজে এঙ্গেজ থাকতে হবে, এই কাজে আপনার অভিজ্ঞতা থাকতে হবে। আপনি এরকম একটি পুকুরের মধ্যে মাছ চাষ করতে পারেন এবং উপরে কোনো একটি পাশে মুরগি পালন বা হাঁস পালন করতে পারেন। পাশাপাশি আপনি পুকুরের পাশে লেবু গাছ, সুপারি গাছ এগুলো লাগিয়ে রাখতে পারেন। প্রথম অবস্থায় কষ্ট করলে এই ব্যবসায় অবশ্যই অবশ্যই লাভ হবে।